অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সাত ব্যক্তির নামে দুর্নীতি দমন কমিশনের একটি মামলা বাতিল করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। ওই মামলা বাতিলের আবেদন হাইকোর্টে খারিজের বিরুদ্ধে আপিল মঞ্জুর করে আদেশ দিয়েছেন সর্বোচ্চ আদালত। পরাগ আজিমের রিপোর্ট।
দু হাজার তেইশ সালের ত্রিশে মে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ গ্রামীণ টেলিকমের সাত কর্মকর্তার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও পাচারের অভিযোগ এনে মামলা করে দুর্নীতি দমন কমিশন। মামলায় অভিযোগ গঠনের আদেশ নিয়ে প্রশ্ন তুলে মামলাটির কার্যধারা বাতিল চেয়ে গত বছরের আটই জুলাই হাইকোর্টে আবেদন করেন অধ্যাপক ইউনূস সহ সাতজন। শুনানি নিয়ে গত বছরের চব্বিশে জুলাই আবেদনটি খারিজ করে আদেশ দেন হাইকোর্ট। ওই আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে লিভ টু আপিল করেন অধ্যাপক ইউনূস সহ সাতজন। লিভ টু আপিল মঞ্জুর করে গত বছরের একুশে অক্টোবর আপিল বিভাগ আদেশ দেন, যার ধারাবাহিকতায় আপিলের উপর শুনানি হয়। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার সদস্যের আপিল বিভাগ বুধবার রায় দেন।
আমরা এই চার্জের বিরুদ্ধে মহামান্য হাইকোর্টে আসলাম, আমরা কোয়াশমেন্ট চাইলাম যে এই মামলাটা চলে না সমস্ত কিছুতে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বললেন, আমি ক্ষমতায় আছি, আমি কোনো সরকারের অনুগ্রহ চাই না, মামলার ধারাবাহিকতা, মামলা চলবে সুপ্রিম কোর্ট পর্যন্ত। এই মামলায় যদি আমি অপরাধী সাব্যস্ত হই তাহলে আমি অপরাধ মাথা পেতে নেব, উনি তাই ঘোষণা দিলেন। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ইচ্ছা এবং তার নির্দেশে আমরা মহামান্য এপিলেট ডিভিশনে মামলা দায়ের করি, যে কোয়াশমেন্ট যেটা তো করার জন্য কোয়াশমেন্ট চেয়ে।
মামলায় রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এবং দুদকের পক্ষে ছিলেন সিনিয়র আইনজীবী আসিফ হাসান।
কোয়াশমেন্টের যে ওনাদের যে পিটিশন ছিল হাইকোর্ট ডিভিশনে, সেটা যে সামারিলি রিজেক্ট করেছিল, সেটা আজকে সেট সাইড করে দিয়েছে, অর্থাৎ বাতিল করে দিয়েছে। অর্থাৎ মামলাটাই বাতিল হলো। এর এর ফলে ওই মামলাটা থাকলো না, মামলাটা বাতিল হলো।
অধ্যাপক ইউনূস ছাড়া বাকি ছয়জনের একজন বর্তমান স্বাস্থ্য উপদেষ্টা Nurjahan Begum. Parag Azim, Channel I, Dhaka.